এই আজকে এই অনুষ্ঠানের শেষ দিন আসছেন, যারা এই আয়োজন করছেন তাদের জন্য জোরে একটা করতালি, তাদের জন্য জোরে জোরে। আসলে আমরা আনন্দ দিতে যারা আসছে পেরেছে কিনা তা জানি না, তবে আমি ঢাকা থেকে কিছু ভিডিও দেখছি। আমি এই বাগেরহাটেরই ছেলে, তো অনেক সুন্দর এই মেলায় আয়োজন করছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি আসলে কোনো সিঙ্গার না, তারপরেও চেষ্টা করতেছি আপনাদেরকে কিছু মজা দেওয়ার জন্য। যদি ভুল ত্রুটি হয়ে থাকে গানের মাঝে বা খারাপ লাগে থাকে, কেউ পচা ডিম ছুঁড়ে মারবেন না, আর যাই মারেন, হ্যাঁ। তো চেষ্টা করছি। Hello hello check. এই বুকে বইছে যমুনা নিয়ে অথই প্রেমের জল, তার তীরে গড়ব আমি আমার প্রেমের তাজমহল। এই বুকে বইছে যমুনা নিয়ে অথই প্রেমের জল, তার তীরে গড়ব আমি বাগেরহাটে তাজমহল। ও আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, ও আমার প্রেমের তাজমহল, বাগেরহাটে তাজমহল। সবাই একসাথে একটু হাতটা দেখি না, হাতটা দেখি না, একটু জোরে তালি চাই, তালি চাই। ধন্যবাদ। হবে আরো আপনাদের আরো গান আছে এবং শিল্পী আছে। এই শিল্পী তাসিন, সে আসবে গান গাইতে এবং আমরা আরো গান হবে আজানের পরে ইনশাল্লাহ। আপনাদের সাথে আজকে মজা করবো। জানে ঈশ্বর জানে আল্লাহ এই প্রেমের কত মূল্য, কিছু সৃষ্টি হয়নি ধরায় এই প্রেমের সমতুল্য। ও জানে ঈশ্বর জানে আল্লাহ এই প্রেমের কত মূল্য, কিছু সৃষ্টি হয়নি ধরায় এই প্রেমের সমতুল্য। এই প্রেম যে কত গহীন খুঁজে পায় না কোন তল, তারি তীরে গড়ব আমি আমার প্রেমের তাজমহল। এই বুকে বইছে যমুনা নিয়ে অথই প্রেমের জল, তার তীরে গড়ব আমি বাগেরহাটের তাজমহল। আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল। অসংখ্য ধন্যবাদ যারা আজকের এই মেলায় আসছেন, অসংখ্য ধন্যবাদ। আপনাদের মেলায় আপনারা এই মেলাকে উদ্বুদ্ধ করছেন, আনন্দিত করেছেন, এজন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। ও আছে মসজিদ, আছে গির্জা, সেথা গেলে হয় যে পুণ্য। তোমার সত্য ভালোবাসা ছুঁতে পারে মহাশূন্য। আছে মসজিদ, আছে গির্জা, সেথা গেলে হয় যে পুণ্য। তোমার সত্য ভালোবাসা ছুঁতে পারে মহাশূন্য। এই প্রেম যে কত গহীন, খুঁজে পায় না কোনো তাল। তার তীরে গড়ব আমি আমার প্রেমের তাজমহল। এই বুকে বইছে যমুনা, গিয়ে অথৈ প্রেমের জল। তার তীরে গড়ব আমি আমার প্রেমের তাজমহল।